আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে অনেকদিন পর আবার আমি আমার মজুমদার বার্ড হাউসের জন্য নতুন সদস্য আনতে যাচ্ছি। অনেকদিন যাবত আমি কোনো কিছু আনতেছি না, কারণ হচ্ছে এখন শীত, সেজন্য আমি বাইরে থেকে কোনো কিছু আনতেছি না। আজকে আমি প্রায় অনেকদিন পর নতুন সদস্য আনার জন্য যাচ্ছি। এখন আমি চলে যাচ্ছি ফেনীতে। ফেনী যাব, যে বাড়ি থেকে নেবো উনি ফেনী চলে আসবে। এখন আমি চলে এসেছি মহিপাল। এই মহিপাল উনি নিয়ে আসবে। আসার পর আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব কী জিনিস আমি আনতেছি। দেখতেছেন মাশাআল্লাহ উনি নিয়ে চলে এসেছে। উনি বক্সের মধ্যে করে এগুলো আনছে। মাশাআল্লাহ দেখছেন উনি খুব সুন্দরভাবে আস্তে আস্তে করে সবগুলো খুলেছে। এরপর আমি আস্তে আস্তে নিয়ে আমি চলে এসেছি। মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে দিয়েছে। আসলে যে নতুন সদস্যগুলো আনতেছে এগুলো আমি আপনাদেরকে বাসায় গিয়ে আনবক্সিং করে দেখাবো আসলে এখানে কি। তারপর আমি এখন চলে যাচ্ছি বাসায়। বাসায় আনার পর আমি এখন এটা আনবক্সিং করবো। সবাই দেখতে থাকেন আমি এখন কি খুলতেছি, এখানে আসলে কি আছে। আস্তে আস্তে করে বিসমিল্লাহির রহমানির রহিম করে একটা একটা করে খুলে ফেলছি। আসলে আস্তে আস্তে করে চেষ্টা করতেছি সবগুলা খুলে সুন্দরভাবে বের করার জন্য, কারণ অনেক জার্নি করে এসেছে। তাহলে মাশাআল্লাহ দেখছেন এখানে হচ্ছে লেয়ার মুরগি। আমি তিনটা ডিম পাড়া লেয়ার মুরগি আনছি। আপনারা জানেন ইতিমধ্যে আমি কিন্তু লেয়ার মুরগি পালি দুইটা, এর পাশাপাশি আজকে আরও তিনটা নিয়ে এসেছি মাশাআল্লাহ। তাই জন্য ওগুলো আস্তে আস্তে করে খাঁচা দিতেছি। আসলে ওগুলো খুবই ভালো, উনি খুব ওনার এখানে অনেক দিন ধরে ডিম পারছে, আর উনি এখন সমস্যার কারণে বিক্রি করে ফেলতেছে, হয়তো উনি নতুন বাসা চেঞ্জ করবে ওই জন্য। আর এখন আমি আস্তে আস্তে সবগুলো বের করে ফেলতেছি। এখানে টোটাল তিনটা মুরগি আছে, এগুলো সবগুলো রানিং ডিম পাড়া মুরগি। মাশাআল্লাহ আনার সাথে সাথে আলহামদুলিল্লাহ ডিম পাইছিলাম। আর এখন দেখতেছেন আমি যে বক্সে করে আনছিলাম বক্সটা, এই বক্সে করে বাইরে দিয়েছে। মাশাআল্লাহ খুব সুন্দরভাবে বক্সের মধ্যে উনি দিয়েছে। আনার পর এখন আপনারা চেষ্টা করেন বাইরে থেকে যখনই মুরগি আনেন বা কিছু আনেন, সাথে সাথে আপনাদের মুরগি অন্য মুরগির সাথে রাখবেন না, আগে ওদেরকে আলাদা করে কোয়ারেন্টাইন করবেন। আমি এখন ওদেরকে বাইরে রাখবো, আজকে একদিন ওরা বাইরে থাকবে। এরপর আমি আমার অন্য মুরগিগুলোর সাথে অ্যাডজাস্ট করে দেবো। এখন আমি ওদেরকে আনার সাথে সাথেই আমি এখানে লাইসোভিট দিয়েছি, কারণ হচ্ছে ওরা অনেক জার্নি করে আসছে, সেজন্য লাইসোভিট দিতেছি। আপনারা চেষ্টা করবেন যখন মুরগি আনবেন বাইরে থেকে আগে লাইসোভিট দিবেন, কারণ মুরগি জার্নি করে আসলে ওদের একটু সমস্যা হয়, সেজন্য লাইসোভিট দিবেন অথবা গ্লুকোজের পানি দিবেন, তারপর ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। মাশাআল্লাহ পানি দেওয়ার সাথে সাথে ওরা পানি খাচ্ছে। এরপরে আমি মুরগিগুলোকে একদিন পরে আমার বাকি মুরগিগুলোর সাথে দিয়ে দেবো। এছাড়া আপনারা জানেন আমি অনেকদিন যাবত কিন্তু দুইটা মুরগি পালতেছি, আর এই মুরগিগুলো এখন অনেকটাই বয়স হয়ে গেছে, সেজন্য আমি এখন নতুন মুরগি আনছি। মাশাআল্লাহ মুরগিগুলো আনার সাথে সাথে দেখতেছেন পানি দিয়েছি, পানি খাচ্ছে। আস্তে আস্তে ওরা যে খাবারগুলো দিচ্ছে ওই খাবারগুলো খাবে। সবাই আমার এই মুরগিগুলোর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবগুলো মুরগিকে সুস্থ রাখে। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।